Hello viewers, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। আজকে আমরা স্ট্রেচিং করব। তো ভাই 5 কিলোমিটার রানিং করেছে, তারপর আমরা স্ট্রেচিং করব। স্ট্রেচিং আপনাকে যে কোনো ওয়ার্কআউটের পর, রানিংয়ের পর বা যে কোনো স্পোর্টসের পর স্ট্রেচিং যদি তুমি করতে পারো তাহলে যে কোনো চোট আঘাত থেকে তুমি বাঁচতে পারবে। আর স্ট্রেচিং করা অ্যাকচুয়ালি প্লেয়ারদের খুবই দরকার। দীর্ঘদিন তুমি যদি যে কোনো স্পোর্টসকে যদি তুমি সঙ্গে রাখতে চাও বয়সের সঙ্গে সঙ্গেও, তাহলে তোমাকে স্ট্রেচিং এভরিডে করতেই হবে। তো যে কোনো ওয়ার্কআউটের পর বা যে কোনো খেলাধুলোর পর, বিশেষ করে ক্রিকেট, ফুটবল, যে কোনো যে টাফ যে গেমগুলো আছে করার পর তোমাকে স্ট্রেচিং করতেই হবে। তো ভাই 5 কিলোমিটার দৌড়ে এসেছে, তো এরপর আমি আমাদের মাঠে স্ট্রেচিং করছি ওকে। চলো শুরু করা যাক। আছে তো আমরা স্ট্রেচিং করব, প্রথমে পা থেকে শুরু করব। ভাই পুরো ফুল বডি রিল্যাক্সে থাকবে, হ্যাঁ এইরকম ধরলাম। প্রথমে আমরা পাটাকে রিল্যাক্স করে নেব। দেখো জাস্ট এইরকম স্ট্রেচ করতে হবে। আমরা সেইরূপ বাঁ পাও করে নেবো, একদম ভাই পুরো ফ্রি ছেড়ে দিন। দীর্ঘক্ষণ দৌড়ানোর পর কাম মাসেলের ক্লান্তি হয়ে আসে, তারপর আমরা যদি স্ট্রেচ করতে পারি তাহলে যে কোনো চোট আঘাত থেকে আমরা বডিকে রক্ষা রাখতে পারবো। আমরা পায়ের ঠিক সামনের টোকে সামনের দিকে প্রেস করছি, দেন আস্তে ছাড়লাম। এরপর আমরা একদম জাস্ট এরকম করে জাস্ট বডির কাছে হালকা করে ধরে রাখতে হবে। ভাই কোনো প্রবলেম হচ্ছে না তো? একদম রিল্যাক্স। এটা থাই মাসেলকে রিল্যাক্স করার জন্য খুব দারুণ স্ট্রেচ।
দেন কিছুক্ষণ হোল্ড করব, দেন আস্তে আস্তে রিলিজ করব। ভাঁজ কর, এক এক 1 2 3 4। হ্যাঁ, নিতে পারলে বলবি, হ্যাঁ, ব্যথা লাগলে। এইরকম করে জাস্ট আমাদেরকে press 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 press. ভাই প্রেসার পড়লে বলবে সবসময়, ব্যথা লাগলে বলবে। যতটা নিতে পারবে এরকম করে স্ট্রেচ করতে হবে। বডি পুরো রিল্যাক্স, একদম ছেড়ে দাও বডি অ্যান্ড চেঞ্জ, একদম relax relax, stretch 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 পড়ছে, একদম রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। আমরা পরের যে স্ট্রেচিং করবো, জাস্ট এইরকম এটাকে তুলে দেবো, চেপে রাখবো, প্রেস করবো। হাত সরিয়ে দাও ভাই ওখান থেকে। Stretch, 1 2 3 4 and 5। Relax relax relax. হাত পা একদম পুরো একদম নর্মাল, একদম নর্মাল নর্মাল।
একদম normal. 1 2 3 4 5, relax relax relax, change পা, এইরকম করে আমাদেরকে জাস্ট প্রেস করে রাখতে হবে। 1 2 3 4 5, একদম একদম, good good good. 1 2 3 4 5, আস্তে রিল্যাক্স। চেঞ্জ। পরবর্তী যে আমরা স্ট্রেচ করব, জাস্ট দুটো পাকে এরকম ভাঁজ করো ভাই, একদম press. 1 2 3 4 5, relax, stretch. 1 2 3 4 5, হ্যাঁ এইরকম জাস্ট তুললাম, দেন 1 2 3 4, হাত কিন্তু ঠিক নিয়ে নিচে থাকবে এইরকম করে। দেন আমরা stretch, 1 2 3 4 5, relax. আমরা পরবর্তী যে স্ট্রেচ করব, পাকে এরকম তুলে নেব, এই পাটাকে আমরা হালকা করে ধরে নেব, এইরকম করে কান দিয়ে এইরকম করে ধরে রাখবো, দেন চেঞ্জ করব, এরকম করে এবারে সাইড থেকে স্ট্রেচ করব, সেম অপোজিট।
একদম সফট রাখ। এবার আমরা পাকে এইরকমভাবে স্ট্রেচ করব। ভাই কোথাও প্রবলেম হলে বলবে, মাথার কাছে হাত দিয়ে দেন, তাহলে আরও কমফোর্টেবল হবে। মাথার নিচে হাত দিয়ে দে, বালিশের মতো। হ্যাঁ, একদম রিল্যাক্স। স্ট্রেচ করলাম। পোস্ট ওয়ার্কআউটের পর, যে কোনো ওয়ার্কআউটের পর এই স্ট্রেচগুলো খুবই উপকারী। আমরা সবসময় 10 কাউন্ট করে করতে পারলে খুব সুবিধা হয়। আমরা একটা টাইমিং ধরবো, তারপর আমরা চেঞ্জ করবো। হাতটাকে না এরকম এরকম করে দে লম্বা, যেদিকে পাটাকে আনবো হ্যাঁ সেদিকে বডিটা ঘুরে যাবে। দেখ যেমন দেখাচ্ছি, অপোজিট। এই আমরা যেদিকে পাকে স্ট্রেচ করছি তার অপোজিট মাথা আছে। দেন আমরা পা চেঞ্জ করবো। ভাই ঠিক অপোজিট দিকে মুখটা ঘুরে যাবে, একদম একদম রাইট। লাগলে বলবে ভাই। ফুল বডি স্ট্রেচ, আমরা কাফ মাসেল, হ্যামস্ট্রিং, গ্লুটস পুরোটাই স্ট্রেচ হচ্ছে দেখুন। দেন আস্তে আস্তে রিলিজ। হাতটা এরকম করে নিয়েছিলাম, যা সাইড থেকে এরকম প্রেস হবে। চেঞ্জ কর, রিল্যাক্স। ওই নিচের হাতটা এরকম যেরকম করে, হ্যাঁ এটাকে বলছি, এটাকে তুই আমার পায়ে এরকম প্রেস করতে বলছি, আমি টানতে হবে এইরকম করে, বুঝতে পারছি? এইটাই লাগছে না তো? চেঞ্জ। তুই আমাকে পা দিয়ে কিক মারার মতো কর। এই রিল্যাক্স, সাইড হয়ে যায়, একদম ঠিক আছে, রিল্যাক্স। দেন আমরা পিছন দিকে করব, রিল্যাক্স, চেঞ্জ, রিল্যাক্স। এবারে আমরা বডিকে স্ট্রেচ করব। জাস্ট এরকম করে আমরা দুটো হাত ভাই, এই একদম আরামসে, relax, rest, stretch, stretch, then relax. Just এইরকম আমাদের হাঁটুর এইরকম জায়গায় ধরে নিতে হবে। আমাদেরকে এর উপরে বসা যাবে না, আমরা যার উপরে স্ট্রেচিং করছি জাস্ট বসার ভঙ্গিতে। 1 2 3 4 5, change, 1 2 3 4 5, change. Just এইরকম করব এবং আমাদের যে হিল আছে তা আমাদের বাটে টাচ করবে এইরকম। 1 2 3 4 5, then relax. আমরা এবারে ক্রস করিয়ে নেব এইরকম, জাস্ট এইরকম করে, ঠিক এইরকম। 1 2 3 4 5, hold, then relax. আমরা পায়ের সামনের দিকটা প্রেস করব। 1 2 3 4 5। ভাই লাগছে না তো? আমরা স্ট্রেচিংয়ের পর এবারে আমরা কাম মাসেলকে রিল্যাক্স করব। ভাইও অনেকক্ষণ দৌড়িয়েছে, তাই দেখো কাম মাসেল খেলছে। এটাকে এরকম করে রিল্যাক্স করাতে হবে।
একদম ফুল রিল্যাক্স। আমরা ওয়ার্কআউট বা রানিংয়ের পর এইরকম স্ট্রেচিং আপনার শরীরকে স্ট্রেচ করার জন্য বা আপনার শরীরকে কুল করার জন্য, কুল ডাউন করার জন্য স্ট্রেচিং খুবই দরকার। দেন আমরা কাফ মাসেলের পর আমরা যে ব্যাক আছে এবং লোয়ার ব্যাককে জাস্ট এরকম করে প্রেস করব। এটা পুরো রিল্যাক্সেশনের জন্য, ফুল রিল্যাক্স। বিশেষ করে আমাদের যে ক্লান্তি হয়, ল্যাকটিক অ্যাসিড জমে ক্লান্তিটা আসে, আর বেশিরভাগ হিপের ঠিক এই রকম জায়গায় ল্যাকটিক অ্যাসিডগুলো এসে জমা হয়। তো এটাকে রিলিজ করার জন্য স্ট্রেচিং অ্যান্ড ম্যাসেজিং খুবই দরকার। তাহলে পরের দিনের জন্য ওয়ার্কআউট বা রানিং যা আবার নতুন উদ্যমে শুরু করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, স্ট্রেচিং যে কোনো ওয়ার্কআউট বা স্পোর্টসের আগে তুমি করতে পারো এবং পরে তো অবশ্যই তোমাকে করতেই হবে। যে কোনো চোট আঘাত থেকে নিজেকে রক্ষা করার জন্য স্ট্রেচিং খুবই গুরুত্বপূর্ণ। ফুল বডি স্ট্রেচিং মানে তুমি পরের দিনের জন্য আবার রিফ্রেশ হয়ে আবার রেডি হতে পারবে। সবথেকে বড় কথা, মাসেলকে রেস্ট দেওয়ার জন্য স্ট্রেচিং খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা কথা, তোমাদের ভিডিও কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যদি যারা নতুন আসছো, দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো আমার পারিশ্রমিক সাবস্ক্রাইব, তো প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টটা করবে। কমেন্টে যদি কোনো কিছু প্রবলেম থাকে বা কিছু ভুল থাকে বা কোনো জিনিস ভালো লাগে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। যাওয়ার আগে একটা কথা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।